দরদে আল্লাহ, এই মুহূর্তে মনে পড়ে যায় আমাদের মরণের কথা। না জানি আজকে জীবনের শেষ মুনাজাত হয়ে যায়, কোন দিন জানি খবর হয়ে যায় গুনাহগার নাসিস, গুনাহগার নাসিস আশরাফ সিদ্দিকী আর দুনিয়ায় নাই। মরণ তো আসবে আল্লাহ, যেদিন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আমাদের মরণ হবে। সুন্দর করে তৈরি করা বাড়ি থেকে আমাদের লাশটা টেনে টেনে বের করবে। জীবনের সর্বস্ব কেড়ে নিয়ে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জমিদারি সব বন্টন করে নিয়ে আমাদের শরীরের কাপড়গুলো কেটে কেটে বের করে নেবে। জীবনের শেষ গোসল বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করিয়ে সাদা কাপড় তিন টুকরা পরে দিয়ে, যাতে কোনো পকেট নাই, যাতে কোনো সেলাই নাই, একটা চকলেট বা একটা টাকা নেওয়ার ক্ষমতা নাই, তিন টুকরা সাদা কাপড় পরে চারজন চার কাঁধে করে নিয়ে অন্ধকার ওই বাঁশ বাগান, পুকুর পার, বাঁশের ঝাড়, শিয়াল কুকুরের আড্ডা খানাই। গরমকালে ভাবসা গরম কবরে, ঠান্ডা কালে ঠান্ডা মাটির উপর কবরে, বর্ষাকালে কবর ভরা পানি, পানির ভিতরে আমাদের লাশটা ছেড়ে দিবে। আমাদের সন্তানগুলো পাগলের মতো মায়ের কাছে গিয়ে কাঁদবে আর বলবে, মা গো, আমার বাবাকে তো শুয়ে শুয়ে জীবনে গোসল করতে দেখি নাই, আজকে বাবা কেন শুয়ে শুয়ে গোসল করে? আমার বাবা কেন চার টুকরা কাপড়, তিন টুকরা কাপড় পরে কাঁধে করে নিয়ে কোথায় যায়? একবার বাবা বলে সকালবেলা ডেকেছিলাম মা, আমাকে আদর করে বাবা হাত বাড়িয়ে দিয়ে আমাকে কত না চুমু দিয়েছিল মা। বিকাল বেলা বাবা কেন নড়তে পারে না, গোসল কেন করে দিতে হয়? কেন বাবাকে বারবার ডাকি মা, আমার বাবা কেন আমার ডাকে সাড়া দেয় না, হাত বাড়িয়ে দেয় না, আমাকে আদর করে বুকে জড়িয়ে নেয় না?
আমার বাবা কি আর বাড়িতে আসবে না? আমার বাবাকে চারজন চার কাঁধে নিয়ে কোথায় যায় গো মা? আমার বাবা কি আর ঈদের মাঠে নেবে না? বারবার আমাকে কত না আদর দিয়েছে। মা দুঃখিনী কাঁদে আর বলে, বাবা তুমি আজকে এতিম হয়ে গেছো, তোমার মা বিধবা হয়ে গেছে, সারা জমিনময় খুঁজলে আর বাজারে ঘাটে মাঠে কোথাও তোমার বাবাকে খুঁজে পাওয়া যাবে না। ও দরদি আল্লাহ, মরণে ভয় পাই না, মরণের দিনে লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আমাদের দেহের মুখে কালিমাতুত তাইয়্যিবা জারি করে দিবেন, আপনার হাবিবের চেহারা মুবারক বারবার স্বপ্নে এবং রুহানি হালতে না দেখিয়ে, মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল না বানায়, বারবার আপনার নবীকে না দেখিয়ে, ওলিয়া উলিয়ার সাথে নবীজির সাথে জান্নাতি ঘোষণা না দিয়ে, আমি এবং আমার পীর ভাই, পীর বোন এবং আমার একদিনের ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান, দেশ বিদেশের একজন মুসলমানকেও কবরে নিবেন না আমার আল্লাহ। ও দরদি আল্লাহ, কিয়ামতের দিন আমাদের একসাথে হাসর করাবেন, একসাথে জান্নাতে আপনি দয়া করে সন্তুষ্টের সাথে একসাথে আমাদের জান্নাতি বানাই দেবেন।